গাইস, তোমাদের এখন শেয়ার করবো আমার মা কিভাবে এই কালা গরুটারে দোয়ায়। এই কালা গরুটা যে একটুখানি দুষ্টু আছে। প্রথমে এই তেলটা দিয়ে বাটে মালিশ করে নিয়েছে, তারপরে এখন দোয়াচ্ছে।
কি হয়েছে? কি কি ব্যাপার?
এরকম চেপে চেপে, ও মা, চেপে চেপে দোয়াও।
হুম।
এই, তুই কি করছিস?
দড়ি একটা দাগ ছিঁড়ে ফেলাই দিয়েছে, ওই সাদাটা দড়ি ছিঁড়ে ফেলাই দিয়েছে একটাই।
তুই ভালো অসভ্য আছিস। মশা কামড়াচ্ছে এখানে, এটা মারবো?
কোথায়?
ওই যেখানে।
পারবি না। লাথি টাথি যদি দেয়।
হয়ে গেল দোয়ানো। কোনটুক দুধ হয়?
এর দুধ নাই এখন, ভাবছিলাম গাভী নেই, হয় নাই।
এত দাম দিয়ে যে একে কিনলাম।
দাঁড়া, হয়ে গেছে, হয়ে গেছে। আবারও দেখছো, দেখছো, এই দুই দুইবার মাথা দিয়ে বাড়ি মারছে।
কি রে, তুই তো অসভ্য কেন? তোমায় দেবে খানি মার। তুমি দিনাদিন বেশি অসভ্য হয়ে যাচ্ছ না? তোমায় কিছু বলা হয় না বলে অসভ্যই তুমি আছো।
দুইবার শিং দিয়ে বাড়ি মারলাম। ও কি অবস্থা নাকি?